আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আমি শিরিন সুলতানা নতুন একটি পর্ব নিয়ে। এখন আমি আলোচনা করব যাব আমি তোমার দেশে এই কবিতাটির টাইপ 1 নিয়ে। টাইপ 1-এ আছে কবি পরিচিতি। চলো আমরা এক নজরে আমাদের যাব আমি তোমার দেশ কবিতাটি লিখেছেন জসীমউদ্দীন, খুবই সুন্দর আকর্ষণীয় একজন কবি। তো আমরা চলো এই কবি পরিচিতি নিয়ে হচ্ছে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো একটু এক নজরে দেখে নিই। আচ্ছা, জসীমউদ্দীন কত সালে বা কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন? সঠিক উত্তর হচ্ছে তিনি 1903 সালে জন্মগ্রহণ করেছেন। 2। পরবর্তী প্রশ্ন, কবি জসীমউদ্দীন কি হিসেবে খ্যাত ছিলেন? অবশ্যই পল্লী কবি। পল্লী কবি মানে গ্রামের কবি নিয়ে, ঠিক আছে, গ্রামের কবি হিসেবে তিনি খ্যাত ছিলেন। এবার 3 নাম্বার, কোথায় অধ্যয়নকালে জসীমউদ্দীন বিখ্যাত কবর কবিতা রচনা করেছেন? কলেজে অধ্যয়নকালে, বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে, স্কুলে পড়ার সময়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সমাপ্তির সময়। সঠিক উত্তর হচ্ছে বিখ্যাত কবর কবিতাটি তিনি তখনই লিখেছেন যখন বিশ্ববিদ্যালয়ে তিনি নিজে পড়ছিলেন। সঠিক উত্তর হচ্ছে আমাদের 3-এর 2। এবার আমরা যাব হচ্ছে আমাদের 4 নম্বর প্রশ্ন। 4-এ আছে, বিশ্ববিদ্যালয় অধ্যয়নকালে কবি রচিত কবর কবিতাটি কোথায় অন্তর্ভুক্ত হয়েছে? মাধ্যমিক স্কুল পাঠ্যক্রমে, প্রবেশিকা স্কুল সংকলনে, প্রবেশিকা এসএসসি সংকলনে, বাংলা সংকলনে প্রকাশ করা হয়েছে। 4-এর 2 হবে। এবার আমরা 5 নাম্বার দেখব। 5, জসীমউদ্দীন রচিত কোন কাব্যগ্রন্থটি বিভিন্ন বিদেশি ভাষায় অনুদিত হয়েছে? এক পয়সার বাঁশি, নকশিকাঁথার মাঠ, রাখালি, বালুচর। সঠিক উত্তর হচ্ছে নকশিকাঁথার মাঠ। নকশিকাঁথার মাঠ বিভিন্ন ভাষায় লেখা হয়েছে, শুধু বাংলাতে না, অনেক ভাষায় এটা রচনা করা হয়েছে। গেল আমাদের 5 নাম্বার। আচ্ছা, 6 আছে, রাখালি কি ধরনের রচনা? কাব্য, নাটক, প্রবন্ধ, উপন্যাস। সঠিক উত্তর হচ্ছে কাব্য। রাখালি কি ধরনের রচনা? রাখালি একটি কাব্যগ্রন্থ। এরপর 7 নাম্বার, নিচের কোনটি কাব্যগ্রন্থ? নিচের কাব্যগ্রন্থটি হচ্ছে বালুচর। যেহেতু জসীমউদ্দীন কবিতা বেশি রচনা করেছেন সেজন্য তার থেকে পরীক্ষায় আসার মতোই প্রশ্ন হচ্ছে তার কোন ধরনের কাব্যগ্রন্থ তিনি লিখেছেন, কোন ধরনের কাব্যগ্রন্থ তিনি লেখেন নাই, সেগুলাই। তো সঠিক উত্তর হচ্ছে বালুচর। 7-এর উত্তর হচ্ছে বালুচর। এবার আমরা দেখব হচ্ছে 8, জসীমউদ্দীন রচিত চলে মুসাফির কোন ধরনের রচনা? উপন্যাস, কাব্যগ্রন্থ বা গল্পগ্রন্থ, ভ্রমণ কাহিনী। চলে মুসাফির হচ্ছে তার একটি ভ্রমণ কাহিনী, এটা কারেক্ট অ্যান্সার, 8-এর 2। এবার আসি 9, সাহিত্য সাধনার স্বীকৃতি স্বরূপ জসীমউদ্দীন কোন পদক লাভ করেছেন? স্বাধীনতা পদক, একুশে পদক, নাসির উদ্দিন স্বর্ণ পদক, জগত্তারিণী স্বর্ণ পদক। সঠিক উত্তর হচ্ছে একুশে পদক তিনি লাভ করেছেন, উত্তর 2। জসীমউদ্দীন কত তারিখে মৃত্যুবরণ করেছেন? সঠিক উত্তর হচ্ছে 13ই মার্চ। 13ই মার্চ তিনি মৃত্যুবরণ করেছেন। আচ্ছা, তো আমাদের এখান থেকে আর কোনো প্রশ্ন নাই। আমাদের হচ্ছে টাইপ 1, টাইপ 1-এ হচ্ছে আমাদের কবি পরিচিতি থেকে এই প্রশ্নগুলো ছিল। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। নতুন একটি পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।